আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলে এলাম আরেকটি রান্নাবান্নার ভ্লগ নিয়ে। কি কি রান্নাবান্না করলাম, সব ধরনের দেশীয় খাবার দাবারই আজকে রান্না করেছি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে চিন্তা করেছিলাম ফ্রিজে অনেক ধরনেরই শাকসবজি একদম জমে আছে, ওগুলা সময়ের জন্য আর রান্না করা হয়নি, তাই সব ধরনের শাকসবজি একবারে বার করে নিয়েছি। এখানে মাছ, তারপরে আর বার করে নিয়েছিলাম হচ্ছে কবুতর, এগুলোই হচ্ছে আজকে এক এক করে রান্না করব। এখানে হচ্ছে শোল মাছ, বাংলাদেশি যে শোল মাছটা সেটা একদম সুন্দর করে ক্লিন করে আমি ভেজে নিয়েছিলাম। আর এখানে ছিল আরেকটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কবুতর। এই কবুতরগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনা ছিল, অনেকগুলোই খাওয়া হয়েছে আর লাস্টে এতটুক ছিল, আমি হচ্ছে সময়ের অভাবে বার করতে পারছিলাম না, যেহেতু আর একটু ভালো মতন ক্লিন করতে হবে, এগুলো কাটতে হবে, এগুলোর যেই মানে চামড়া মানে পশমগুলো যে ছিল এগুলো আর একটু ভালো করে ক্লিন করতে হবে। আর এখানে সব ধরনের আমি হচ্ছে মিক্স যে সবজি রান্না করব একটা, সেগুলো কেটে নিয়েছিলাম। ওই দিন অনেক কাজ করেছি, সারাদিনই আমার রান্না বান্নাতে গিয়েছে। সকালে 2 আইটেম রান্না করেছি, আবার কাটা বাছা করে রেডি করে সব কিছু রেখেছিলাম, আবার রাতে 2 আইটেম রান্না করেছি, যাতে অ্যাটলিস্ট 2 দিন আমার কোনো শাকসবজি বা ডাল রান্না না করা লাগে। এই জন্যই আমি একটু বেশি সময় নিয়ে রান্নাটা করে রেখেছিলাম, যাতে বা অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন জাস্ট কোনো একটা মাংস বা কোনো একটা মাছ একটু হালকা গ্রিল করে নিতে পারি বা রান্না করে নিতে পারি, এতটুকু করলে যাতে আমার হয়ে যায়। তো এই তো এখানে হচ্ছে আমি কবুতরগুলো একদম সুন্দর করে বেছে বেছে একটা একটা করে পশম ফালিয়েছি, অনেকটা সময় নিয়েছে এই কাজটা। আর তারপর একদম কাটা বাছা করে ধুয়ে একদম কষিয়ে ভুনা করছি। জাস্ট এমনি নর্মালি যে একটা ভুনা করে সেটা দিব, ভুনা করব, কোনো আলু দিব না, প্লাস তেমন কোনো ঝোলও দিব না, একদম ভুনা ভুনা এভাবে করে খেতেই কবুতরটা অনেক ভালো লাগে। তো এই তো আমার কবুতরটা এখানে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি হাতে মাখানো সবজিটা হচ্ছে রান্না করব। সেটা হচ্ছে আমি মানে হাতে প্রথমে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, অল্প তেল আর সামান্য সব ধরনের মশলা দিয়ে আমি হচ্ছে সবজিটা মাখিয়ে নিব। সবগুলো সবজি হাতে মাখিয়ে যখন এটা মানে হয়ে আসবে তখন হচ্ছে আমি তেলের বাগার দিব। এতে করে সবজিটা খেতে অনেক মজা হয়। আমি আগে এভাবে মিক্স সবজি রান্না করলে খেতেই পারতাম না, মানে অনেক মানে টেস্ট লাগতো না, মুখে মজা লাগতো না তেমন। তারপর থেকে আমি যখন এভাবে বাগার দিয়ে রান্নাটা করি তখন অনেক মজা লাগে খেতে, মানে অনেকটা সবজি খাওয়া যায়, বেশিরভাগ রুটি দিয়ে সবজিটা খেতে ভালো লাগে। তো এই তো মাখিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটা মানে চাপা শুটকির ভর্তা করছিলাম। এটা আমার খুবই পছন্দের একটা ভর্তা, এটা হলে আমি একদম অনেক মানে তৃপ্তি করে ভাত খেতে পারি। তো এই তো এক এক করে আমার সব রান্নাবান্না হয়ে গেল। এখানে মিক্স সবজি ছিল, এখানে ছিল আমার ভাত, মানে আমি হচ্ছে রাইস কুকারের ভাতটা মাঝে মাঝে অ্যাভয়েড করি। আর এখানে হচ্ছে ডাল রান্না করেছিলাম। এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে যে শোল মাছ রান্না করেছি সেটা। আর এটা কয়েকদিন আগের ছিল, আবার গরম করেছিলাম বুট ভুনা। আর এখানে হচ্ছে কবুতরের যে ভুনাটা সেটা। আর তো লাস্টে দেখতে পারলেন যে চাপা শুটকি ভর্তাটা করেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।